এই ধনতেরাসে ভগবান ধন্বন্তরী এবং কুবেরের রাজা এদের নামে উৎসর্গ করা হয়েছে এই ধনতেরাস। হ্যাঁ, তো এই ধনতেরাসে কিছু রাশি আছে যারা কুবেরের প্রিয়, এদের কিন্তু এই ধনতেরাসে গোল্ডেন টাইম, মানে খুব ভালো সময় যাবে তাদের।
হুম
কীরকম দেখো, তাদের কখনো কিন্তু অর্থের অভাব হয় না।
হুম
হ্যাঁ, কোনো দিন অর্থ বিপাকে পড়তে হয় না, কোনো রকম ধারের মধ্যে পড়তে হয় না। এরা সবসময় একটা অর্থের প্রাচুর্যে থাকে।
হুম
এই কোন কোন রাশি? সেটা হলো বৃষ রাশি, সেটা হলো কন্যা রাশি, সেটা হলো তুলা রাশি, সেটা হলো কর্কট রাশি।
হুম
এই কটা রাশির মানুষের কিন্তু জাতক জাতিকাদের কখনোই ধনের অভাব হবে না।
হুম।
আর বিশেষভাবে এই ধনতেরাসে তো তাদের গোল্ডেন টাইম, একদম আশীর্বাদ দিয়ে বসে সব সময়ের জন্য তার আশীর্বাদ থাকে।
কারণ কুবের তাদের উপরে আশীর্বাদ দিয়ে থাকেন সব সময়। আচ্ছা আচ্ছা।
আর এই সময়টার জন্য আরও বেশি আশীর্বাদ প্রাপ্ত হয় তারা, গোল্ডেন টাইম তাদের চলে।
আচ্ছা আচ্ছা।
তাহলে এই রাশিগুলো মানুষেরা তারা অবশ্যই চেষ্টা করবেন ধনতেরাস পালন করতে, কুবেরজির পুজো করতে।
হুম হুম
হ্যাঁ, সবাই পুজো করবেন যেহেতু উনি ধনের দেবতা, কিন্তু এদের তো করা উচিতই। হ্যাঁ, আর কুবের দিকটা হলো উত্তর দিক। এই উত্তর দিকে যদি কুবেরকে স্থাপন করা যায় আজকের দিনে একটা লাল কাপড়ে বসিয়ে, এবং তার যে মন্ত্র আছে সেটা যদি পাঠ করা যায়, তাহলে লক্ষ্মী এবং কুবেরের দুজনারই ফলাফল পাওয়া যায়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আমি বলে দেবো লাস্টে মন্ত্রটা।
হুম
আর যেমনভাবে পুজো দিতে হয়, যে যেরম সামর্থ্য তার সামর্থ্য অনুযায়ী সেই পুজো করবেন।
হুম।
সবাই যে মানে বিশাল কিছু দিয়ে পুজো দিলেই ঠাকুর পাবেন তা নয়।
ভক্তি ভরে পুজোটা করতে হবে।
আপনার বলে কথাই বলে ভক্তিতে মুক্তি।
হুম।
আপনি যেমন পারবেন। দেখবেন একটা মানুষকে যদি আপনি ভালোবেসে ডাল ভাতও খাওয়ান, সে পরিতৃপ্ত হন।
হ্যাঁ।
তেমনি দেবতারাও ঠিক তাই, দেবতারাও দেখেন কে তাকে মন থেকে করছে। সবচাইতে বড় কথা মন থেকে করা। তাই সেই মন থেকে করবেন, অবশ্যই হবে। এবং আজকে তো 14 প্রদীপ জ্বালাতে হবে, 14 শাক খাওয়ার কথা, 14 প্রদীপ জ্বালাবার কথা, এগুলো তো আছেই।
হুম হুম
আর মন্ত্রটা আমি বলে দিই।
হুম।
ওং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পূরয় পূরয় নমঃ। এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করবেন। ওং কুবেরায়, ভালো আমি আস্তে আস্তে করে বলে দিচ্ছি। ওং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পূরয় পূরয় নমঃ। এই মন্ত্রটা আপনারা পারলে করবেন। এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনাদের আজকে ধনের আগমন হবে আপনাদের। যারা প্রত্যেকেই করবেন, সে প্রিয় রাশি হোক বা অন্য রাশি হোক।
এই যে মন্ত্র পড়ার সময় এর জন্য কি বিশেষ কোনো দিকে মুখ করে বসা বা বিশেষ কোনো নিয়ম করা, এর কি কোনো ব্যাপার আছে?
ওই এই দেখো, কুবের দেবতাকে তো উত্তর দিকেই বসানো হয়, তাহলে কুবের দিক উত্তর দিকেই বসে।
হুম। মানে আমি দক্ষিণ দিকে পেছন করে উত্তর দিকে মুখ করে বসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে করতে হবে।
আচ্ছা আচ্ছা। আর পুজোর সময়টা মানে কোন সময় করব, সকালের দিকে না রাত সন্ধেবেলার পরে করতে হবে?
সন্ধেবেলা সন্ধেবেলা সন্ধেবেলা।
আচ্ছা, এই সময়টা তো অলক্ষ্মী বিতাড়নেরও একটা ব্যাপার থাকে, লক্ষ্মীকে প্রতিস্থাপন করা হয়, এটাও করবে, কিন্তু এটা আলাদা করে বলছো করতে।
হ্যাঁ, সেটাও করুক না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার একটা হচ্ছে মানে মোস্ট মিস্টেরিয়াস কোশ্চেন, যেটা নিয়ে বহুবার বহু জায়গায় আলোচনা হয়েছে, আমি কি কিনবো? অনেকে ঝাঁটা কিনে নিয়ে আসেন এই সময়, আবার অনেকে সোনা, এখন সোনার যা দাম, হ্যাঁ, তাহলে সোনা যদি না কেনা যায়, মানে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তারা অন্য কোনো ধাতু কিনতে পারে, কিন্তু আবার তুমি আবার উল্লেখ করে দিয়েছো লোহা যেন না কেনে।
অসম্ভব ব্যাপার। অন্য পিতল কিনতে পারে, কাঁসা কিনতে পারে, রূপো কিনতে না, অবশ্যই লোহা স্টিল এগুলো না কেনাই ভালো।
হ্যাঁ, আচ্ছা, তার মানে লোহা স্টিল বাদ দিয়ে সে পিতলের ঠাকুরের বাসনপত্র কিনতে পারে, রূপো কিনতে পারে, রূপো কিনতে, রূপোর মাছ।
হ্যাঁ, প্লাস্টিক, প্লাস্টিক, হ্যাঁ, ঠাকুরের বাসনপত্র কিনতে পারে, হ্যাঁ, রূপো কিনতে পারে, রূপোর মাছ কিনুক, এটা খুব আরো ভালো, শুভ।
দেখলে তোমাকে যত বেশি চার্জ করা যায় তোমার মধ্যে থেকে তত বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই আজকের দিনে হ্যাঁ, রূপোর মাছ যদি মাছ কিনে উত্তর পূর্ব দিকে রাখতে পারে, উত্তর দিকে রাখতে পারে, বা লকারে রাখতে পারে।
রূপোর ছোট মাছ কিনবে আর কি। হুম হুম আচ্ছা, মানে যেখানে সে সোনা দানা বা মূল্যবান দলিল দস্তাবেজ সব রাখে আর কি, সেখানে রাখতে পারে।
হ্যাঁ, টাকা পয়সা রাখে। হ্যাঁ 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 হ্যাঁ। আবার পেতলের চাবিও কিনতে পারে।
আরে সাবাস, আচ্ছা, পাওয়া যায় দোকানে?
পেতলের চাবি যদি কিনবে, হ্যাঁ পাওয়া যায় কাঁসা পিতলের দোকানে।
হ্যাঁ, আচ্ছা, ও,
পেতলের চাবি কিনে সেটাকে পুজো করে আজকের দিনে যেমন লক্ষ্মী ঠাকুরের কাছে রেখে পুজো করে, হ্যাঁ, ভক্তি ভরে কিনে সেটা লকারেও রাখতে পারে, বা যে কোনো অর্থের জায়গায় যারা ব্যবসা ট্যাবসা করে তাদের অর্থের জায়গায়ও চাবিটা রেখে দিতে পারে।
যে যার ক্ষমতা মতো কিনবে, কিন্তু ভক্তি ভরে কিনবে আর কি। হ্যাঁ, মানে অর্থের জায়গা বলতে তুমি বলছো ওই ক্যাশ বাক্সের মধ্যে বা সিন্ধুকের মধ্যে রাখতে পারে।
ক্যাশ বাস্কে সিন্ধুকের মধ্যে। হ্যাঁ
বাহ, এগুলো খুব ভালো করে মন দিয়ে শুনবেন। যারা ফোন করবেন তারা এক্ষুনি ফোন করুন। যদি মনে হয় কোনো সাজেশন দরকার দিদির কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন। আপনার ভাগ্যটা জেনে নিন, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু ধনতেরাসের নিয়ম যদি আপনি জানতে চান আজকে live অনুষ্ঠানে, তাহলে জিজ্ঞেস করলে যে আমার এরকম একটা অবস্থা, আমি কি করতে পারি, এটাও আপনাদেরকে বলে দেওয়া হবে। আচ্ছা, এর মধ্যেই কিন্তু আমাদের ফোন এসছে, আমাদের আলবেলু জানিয়ে দিয়েছেন ফোন আছে।
হ্যাঁ বলুন।
কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ
হ্যালো, নমস্কার।
হ্যাঁ বলুন। হ্যাঁ, আপনাকেও নমস্কার, বলুন।
বলুন।
না না, বলছি ভালো আছেন দিদি?
হ্যাঁ
হ্যাঁ, আপনি কোথা থেকে বলছেন?
আমি হচ্ছে গাজল থেকে বলছি, আমার জন্মস্থান হচ্ছে রায়গঞ্জে।
আচ্ছা, রায়গঞ্জে জন্মস্থান, আপনি মালদার গাজল থেকে এখন বলছেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বলুন। আপনি আপনার দিদির প্রোগ্রাম কেমন লাগে, কেউ এসেছিল কিনা দিদির কাছে?
হ্যাঁ, এসেছিল, তাদেরও খুব উপকার হয়েছে। আমি খুব আশা নিয়ে অনেক দিন ধরে ট্রাই করছিলাম, তো হচ্ছে আজকে লেগে গেছে, খুব কপাল আমার।
তাই নাকি? বাহ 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 বাহ, খুব ভালো খবর, খুব ভালো খবর।
বলুন, ডেট অফ বার্থ।
বলুন, আজকে আপনি কার সম্পর্কে জানবেন?
ডেট অফ বার্থ হচ্ছে, আমি নিজেই সম্বন্ধে,
নিজের বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
17/3/1997।
17/3/1997।
17/3/1900।
হুম হুম
সময়টা?
সময়টা হচ্ছে রাত্রি 2টা,
ও রাত 2টো।
সময় হচ্ছে রাত 2টো, মানে 2টো AM।
হুম হুম হুম।
আচ্ছা, হুম,
কোথায় জন্ম?
রায়গঞ্জে।
আচ্ছা,
ধনু লগ্ন মিথুন রাশি, আপনি জানেন?
হ্যাঁ জানি,
আচ্ছা, তাহলে আমি আসল জায়গায় যাই।
আমার না বিবাহিত।
দাঁড়ান দাঁড়ান, বাবারে বাবা, আগে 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 দেখে নিন যে দিদি কিভাবে মানে ইয়ে করেন।
দাঁড়ান, আপনি বলবেন না।
হ্যাঁ, প্রেডিকশানে কি আসে আগে শুনে নিন সেটা। আপনারও তো বুঝতে হবে যে যাকে আমি জিজ্ঞেস করছি সে আমার সম্পর্কে কিরম বলতে পারে আমার জন্মছক দেখে। ঠিক আছে, বুঝতে পারছেন দিদি?
ওনার
দেখো আর শোনাই যাচ্ছে না আবার।
শুনুন, হ্যালো,
হ্যালো, হ্যাঁ শুনতে
বুঝতে পারছি। হ্যালো, হ্যাঁ
শুনুন।
পাচ্ছেন?
বলেন বলেন।
আগের থেকে কিচ্ছু বলবেন না, আগে দেখে নিন জন্ম তারিখটা আপনার ছকে কি আছে আগে শুনে নিন সেটা। হুম হুম
ঠিক আছে।
আচ্ছা, এইবার আমি যেটা বলবো সেটা হলো এর কেমুন্দ্রুম যোগ আছে। এই কেমুন্দ্রুম যোগ থাকলে কি হয়, স্বামী থেকে দূরত্বে বসবাস করতে হয়, আর সব সময় এর একটা টেনশান, একটা দোনমনো ভাব, এবং এ একটু লেজি টাইপের, ঘুমোলে আর উঠতেই চাইবে না, হ্যাঁ, এই টাইপের, মানে কমজোরি টাইপের।
আচ্ছা, হুম
এবং এর ছক ইন্ডিকেট করে যেটা 1 2 3 4, হ্যাঁ, এর কিন্তু পারিবারিক জীবনে ভীষণ ঝামেলা, এবং ওনার পারিবারিক জীবনে এমন একটা মানুষ আছে যেই মানুষটাকে উনি চিনতে পারছে না, বেটে টাইপের, সে কিন্তু এর জীবনে সংসারে অশান্তি বাঁধাবে, একদম পাক্কা কথা।
হুম, তাই নাকি? কি বলছো?
হ্যাঁ, দেখুন, জিজ্ঞেস করে দেখো।
আপনার প্রথম দিদি যেটা বললেন যে আপনার স্বামীর থেকে দূরে বসবাস বা সাংসারিক একটা গন্ডগোল বা সমস্যা থাকবে, আপনি একটু অলস টাইপের, একটু বেশি ঘুমান, এটা আপনার ক্ষেত্রে খারাপ।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর হচ্ছে আপনার সবসময়তেই মনের ভেতর একটা টেনশন, চাঞ্চল্য, একটা অস্থিরতা, একাকিত্ব, অনেক কিছু থাকবে।
একাকিত্ব,
সবই ঠিক।
আর আরেকটা ভয়াবহ জিনিস বলেছেন যে কোনো একজন বেঁটে ধরনের মানুষ, মানে আমি কি করে বোঝাবো, আমার এখানে এক বন্ধু আছে ভুট্টো বলে, বেঁটে, এরকম টাইপের মানুষ যারা আপনার জন্য ক্ষতিকর হবে।
সেটা ডিভোর্সের জায়গায়। বুঝতে পেরেছেন কি বললাম?
হুম,
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
মিলেছে কি কিছু? আগে বলবেন সত্যি হলে।
হ্যাঁ সবই মিলেছে,
হ্যাঁ,
সব মিলেছে
সবই মিলেছে, 100%।
আরে বাস, দেখেছ?
দেখুন তাহলে, দেখলেন, এই হচ্ছে ছক গণনা, এইটাকে বলে হচ্ছে প্রেডিকশন। আপনাকে আমি বললাম না, বারণ করলাম, আমি বারণ করলাম যে দিদি কিচ্ছু বলবেন না আগে।
এই সব মানুষ, এই বেটে মানুষের থেকে সাবধান হবেন।
আপনি যাকেই বুঝতে পারছেন, এখন বলার দরকার নেই সবার সামনে, আপনি তার থেকে একটু সাবধান থাকবেন। এই হচ্ছে দিদির অ্যাডভাইস, আর কিচ্ছু না। আর এবার আপনার জন্য জ্যোতিষের ক্ষেত্রে কি প্রতিকার দরকার সেটা একটুখানি বলে দাও। কি করবে উনি?
এর হ্যাঁ,
কি মন্ত্র উচ্চারণ বা আধ্যাত্মিক কাজকর্ম করবে, নাকি রেমেডি পড়বে, না কি করবে, নাকি আংটি পরবে, কি করবে?
ওনার শুনুন এবার একটা কথা বলি, এর হরস্কোপেই রয়েছে ডিভোর্সের জায়গা।
ওরে বাপ রে বাপ। স্বামীর সঙ্গে রিলেশন কেমন দিদি?
একাকিত্ব থাকা
খুব একটা সুবিধা না,
হ্যাঁ,
এই খুব একটা সুবিধার না, দেখলে যা বললাম, খুব খুব সুবিধার না।
আমি শুনতে পেলাম না, আরেকবার জোরে বলুন।
খুব একটা সুবিধার না।
আরে বাবা, তাহলে দেখলেন ছক কতটা, ছক জীবন্ত একেবারে অ্যালাইভ।
আই দেখেছো অঙ্ক কথা বলে, সব কথা বলে। তাহলে একটা কথাও কিন্তু উনি বললেন না, 100% সব মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ, না নতুন করে বলার কিছু না।
উনি সবাই শুনলো তো, আমাদের তো আর নতুন করে বলার কিছু নেই, সবাই শুনলো এটা যে দিদির প্রেডিকশন আর ওনার বক্তব্য মিলছে কিনা।
আপনি হ্যাঁ, অতএব আপনি কারুর সঙ্গে আর দেরি করবেন না, এটাকে নিয়ে চট জলদি যোগাযোগ করুন, সংসারটা ভাঙার আগে, ভেঙে গেলে তো হয়ে গেল সব।
তাই তো, সত্যিই তো তাই।
ইমিডিয়েট যোগাযোগ করুন যদি আপনি ভালো থাকতে চান,
মানে এমনিতেই আমার মনে হয় তুমি যা বলছো তাতে অনেকটা দেরি হয়ে গেছে। আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কত সালে?
2018 সালে।
2018 থেকে 25, মানে 5 আর 2 7 বছর হয়েছে।
বেশি বেশি বছরও না
7 বছর এই অবস্থা।
হুম, ওটা নিয়েই টেনশন,
আপনি যোগাযোগ করুন। হ্যাঁ বলুন।
ওটা নিয়েই আমার ভীষণ টেনশন।
হয়তো।
টেনশন তো হবেই, আপনার তো গলায় বোঝা যাচ্ছে।
এবং আপনার
একটা কথা যেটা আপনার থেকে জিজ্ঞেস করার সেটা হচ্ছে যে আপনি কি এই সম্পর্কে থাকতে চান না বেরিয়ে আসতে চান?
না না, থাকতে চাই।
থাকতে চান,
তাহলে থাকতে চাইলে আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, আর দেরি করবেন না।
তাহলে আপনি যোগাযোগ করে চেষ্টা করুন যাতে, মানে আপনি আগে বুঝুন যে প্রবলেমটা কোথার থেকে আসছে, প্রবলেমটা কোথার থেকে আসছে আপনি নিজে আগে চিন্তা করুন, নিজে নিজে ভাবুন সেটা।
এতেই দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এই যোগ থাকলে একাকিত্ব স্বামী থেকে দূরে সরাবে,
তবে আপনার জন্মছকে প্রবলেম আছে এটা জানি, মানে এটা বোঝা গেল আর কি, জানি মানে এটা বোঝা গেল আর কি।
তাহলে মিলতোই তো না, কোনো কথাই তো মিলতো না, ওনার প্রতিটি কথা মিলে গেল।
তাই তো, বুঝতে পারছেন? আর কিছু আপনার জিজ্ঞাসা করার আছে দিদি?
ঠিক আছে,
না, বর্তমানে আমার একটা মেয়ে আছে তো, তো আমি ভীষণ টেনশনে, তো ওটাই ভাবছি যে হচ্ছে দিদির সাথে কিভাবে যোগাযোগ করলে মালদায় হচ্ছে উনি আসেন তো।
ও মালদায় মাঠ,
মালদা 18 তারিখ চেম্বার আছে, 18ই নভেম্বর মালদায় চেম্বার আছে।
বা আপনি অনলাইনে যদি তাড়াতাড়ি করতে চান তাহলে অনলাইনে যোগাযোগ করুন।
অনলাইনে যে কোনো দিন বিকেল 4টের আগে ফোন করে নেবেন, 4টের সময় থেকে 7টা অবধি উনি দেখবেন অনলাইনে। এই নাম্বারে ফোন করবেন 7596853615 এই নাম্বারে, ঠিক আছে?
বাস
18 তারিখ মালদা আছে। ভালো থাকুন দিদি। এই ধরনের যে সমস্যাগুলো দেখুন, মাত্র 7 বছর বিয়ে হয়েছে, কিছুই না হিসাব মতো, 7টা বছর দেখতে দেখতে চলে যায়।
চলে যায়।
যাদের বিয়ে হয়েছে তারা জানে 7 বছরে তাদের এখন কি করা উচিত, নতুন করে পরিকল্পনা জীবনে মেয়েটার জন্য কি করবে। তার আগে আপনি তো কনসিভ করেই ফেলেছেন, মানে মেয়ে যখন আপনার অলরেডি এক্সিস্ট করছে, আপনার বাচ্চাও হয়ে গেছে, মানে আপনাদের একটা সিরিয়াস রিলেশনশিপ থাকা উচিত। এখন কার জন্য আপনার জন্মছকে প্রবলেম আছে?
ওনার শোনো, এইটাই হয়, আমার যদি জন্মছকে প্রবলেম থাকে না, আমার জন্য সেই ছেলেটা হ্যাপা হবে।
হুম হুম সেই পরিস্থিতি তৈরি হবে আর কি।
হ্যাঁ, কিন্তু
আসলে জন্মছক কিছুই না, একটা পরিস্থিতি তৈরি করে।
এবার এটা ওনার ছকের জন্য, কিন্তু ওনার নিজ,
ওনার ছকে না, সেটা তো নিশ্চয়ই, সেটা তো নাহলে ওনার হাজব্যান্ডের জন্মছক তো আমরা পাইনি, দেখিনি।
কিন্তু না,
এবার আপনার ক্ষেত্রে খুব ভালো হয় যখন আপনি অনলাইন করুন বা আপনি চেম্বারে আসুন, আপনার জন্ম তারিখ তো আপনার জানা সময় টময়, হাজবেন্ডেরও জন্ম তারিখ, সময়, জন্মস্থান এগুলো একটু জেনে আসবেন।
হ্যাঁ ভালো হয় তাহলে,
আমি আপনাকে বলে দিলাম এটা, হাজবেন্ডেরও জন্ম তারিখ বলবেন যে আমি টিভিতে ফোন করেছিলাম, দেবাশিস এরম বলে দিয়েছিল তাই আমি নিয়ে এসেছি,
একদম তাহলে খুব ভালো হয়, নিখুঁত হয়।
তাহলে ভালো হয়। কারণ সবসময় তো দুজনের জন্মছক বিচার হয় না, একটা ভিজিটে একজনের জন্মছকই হয় হিসাব মতো যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটা আপনি বলে দেবেন যে আমি বলে দিয়েছিলাম, আপনার কথা শুনে আমার দুঃখ লাগলো, কষ্ট লাগলো, এই কারণের জন্য আমি বলে দিয়েছি, আপনি নিয়ে আসবেন। ডেফিনেটলি আপনার দিদিকে আপনার জন্য আপনি ফিস দেবেন, সঙ্গে হাজবেন্ডের জন্মছকটা আপনি বিচার করিয়ে নেবেন যে কি আছে।
হ্যাঁ
এটা তুমি করে দিও, আমি তোমাকে live আমি রিকোয়েস্ট করে রাখছি। তাতে আপনি অনলাইন করলেও অনলাইন, অফলাইন চেম্বারে আসলেও অফলাইন। কে রয়েছেন ফোনে? হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন,
হ্যালো,
হ্যাঁ বলুন।
কোথা থেকে বলছেন?
আমি এই ফোন করেছিলাম, কথা বলছিলাম
হ্যাঁ, মানে আপনি কোথা থেকে বলছেন বলুন?
হাওড়া সলপ থেকে,
হাওড়ার সলপ থেকে। কার সম্পর্কে জানবেন?
ছেলের সম্পর্কে।
দিদির প্রোগ্রাম ভালো লাগে দেখতে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেক সপ্তাহেই দেখি, কিন্তু ঠিক মতো লাইনে পাই না।
আচ্ছা, লাইনে পাবেন কি করে, লাইন তো আমাদের একটা, ফোন করে কত লোক বলুন তো দেখি।
হ্যাঁ, সে তো ঠিক কথা। হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন ছেলের জন্ম তারিখ বলুন দিদি, শুনে নি।
ছেলের জন্ম তারিখ 1986 সাল 14ই সেপ্টেম্বর।
14ই সেপ্টেম্বর মানে গেল হচ্ছে 14/9, 14/9/1986।
হ্যাঁ,
টাইম বলুন।
টাইম 6:30, সন্ধ্যে 6:30।
সন্ধ্যে 6:30,
সন্ধে 6:30। আচ্ছা গেল। জন্মস্থান কোথায়? হাওড়া।
হ্যাঁ, হাওড়া ডোমজুড়।
হাওড়াতে জন্ম, হ্যাঁ ঠিক আছে, হাওড়া বললেই হবে। হুম হুম
আচ্ছা,
14/9,
1986।
14/9/1986, 1986।
ঠিক ঠিক আছে। মীন লগ্ন মকর রাশি আপনার জানা আছে?
হ্যাঁ, মকর রাশি জানা আছে।
ব্যাস ঠিক আছে, লাইনে থাকুন, আমি এবার একটা একটা করে বলি। আর অত
আরেকবার বলে দেবো জন্ম তারিখ,
না, জন্ম তারিখ ঠিক আছে।
14/9/1986, সন্ধেবেলা 6:30, মানে 18:30, হাওড়াতে হচ্ছে জন্মস্থান।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা, এইবার যেটা বলবো, ওনার ছেলের কিন্তু হাই ফাই ব্যাপার, সব সময় ভালো খাবো ভালো পরবো, কিন্তু আর দ্বিতীয় নম্বর কথা, এর সব কাজে না বাধা হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা, এর বিয়েতে সমস্যা হচ্ছে।
আচ্ছা,
হ্যালো, আমি যা বলছি বলুন।
হ্যাঁ, সবটাই সত্যি।
হ্যাঁ, দাঁড়ান আরেকটু বলছি।
মেন সমস্যাটা বলো কোথায়, একদম আসল, মানে যে কারণের জন্য দেখি আমি তোমার।
হ্যাঁ, এইবার বলি, এর দশমপতি এর কর্মের জায়গাটায় যেরকম ভালো কর্ম চাইছে সেরকম উন্নতি এর হচ্ছে না।
তার মানে তুমি বলছো দুটো হচ্ছে মেন, একটা হচ্ছে বিয়ে হচ্ছে না, মানে আরেকটা হচ্ছে কাজের জায়গা।
আর একটা কর্মের জায়গা।
আপনি এবার বলুন দিদি, আপনার মেন ছেলের ক্ষেত্রে মূলত কোন কোন সমস্যার জন্য আপনি আজকে ফোন করলেন?
হ্যাঁ,
না, আর ও ভীষণ মানে টাকা পয়সার লোককে দিয়ে দেয়, কোনোদিন চাইতে পারে না।
না, এ হাতে টাকা থাকে না তো, এ টাকা খরচা করে ফেলে,
হাতে টাকা থাকে না। আর বিয়ের জন্য কি খুঁজছেন?
হ্যাঁ।
মেয়ে দেখছেন, পাচ্ছেন না?
না।
কি বিয়ের জন্য খুঁজছেন না?
না, মেয়ে পাচ্ছি না।
পাচ্ছে না উনি।
মেয়ে পাচ্ছেন না, এই তো। আপনি না বললে হবে, আমি শুধু নাতে কি বুঝবো?
হ্যাঁ, আপনি চট জলদি যদি বিয়ে দিতে চান, আমি খোলাখুলি বলে দিলাম।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, খোলাখুলি বলছি, যদি বিয়ে দিতে চান দেরি করবেন না, বুঝতে পেরেছেন?
বিয়ের যোগটা কবে
হ্যাঁ।
হ্যাঁ,
আছে তার মধ্যে ওনাকে আসতে হবে।
না, বিয়ে দিতে চাই, দেরিও করতে চাইছি না, আমি এই মুহূর্তে পাত্রী পেলে দিয়ে দেবো, কিন্তু পাচ্ছি না।
তা সে পাবেন না, সেই বাধাটা রয়েছে বলেই তো পাচ্ছেন না।
না পাচ্ছেন না তার কারণ আছে তো। বিয়ের ঘরে এমন একটা গ্রহ বসে আছে, সে সম্বন্ধ আসলেও কেটে কেটে বেরিয়ে যাচ্ছে।
হুম হুম
সম্বন্ধ যদি জোগাড়ও হয় ওনার হচ্ছে না। ভুল না ঠিক বলুন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঠিকই বলেছেন, কিন্তু
তাহলে
হ্যাঁ, হতেই হবে।
আমি যে চেম্বারে যাব হাওড়ায় কোনখানে?
আপনি যোগাযোগ করুন নিচের নাম্বারে, 7596853615 নাম্বারে, এই যে নিচের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
চট জলদি যদি বিয়ে দিতে চান দেরি করবেন না, না হলে ওনার মুশকিল হয়ে যাবে।
ভালো থাকুন, আর কিছু বলার নেই। আমি চেম্বারগুলো একটু বলে দিই। 24 তারিখ হচ্ছে বোলপুরে চেম্বার আছে, 27 তারিখে বারাসাত চেম্বার আছে, 29
27 তারিখে বারাসাত, যারা চট জলদি বুকিং করবেন।
বারাসাতে 29 বোলপুরে হচ্ছে 24, 27 তারিখে বারাসাত, 29 তারিখ হচ্ছে শ্যামবাজার, 3 নভেম্বর হচ্ছে বহরমপুর, 4 নভেম্বর হচ্ছে কৃষ্ণনগর, 7 নভেম্বর হচ্ছে গড়িয়াহাট, 10 নভেম্বর হচ্ছে শেওড়াফুলি, 13 তারিখে নভেম্বর হচ্ছে খড়গপুর, 14 তারিখ হচ্ছে তমলুক, 17 তারিখ হচ্ছে শিলিগুড়ি, 18 তারিখ হচ্ছে মালদা।
বোলপুরে, হ্যাঁ
মালদারটা ওনাকে আমি বলে দিলাম, চাইলে যে কেউ অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আজকে আর হাতে সময় নেই, আমাদের শেষ করতে হবে। অবশ্যই আগামীকাল আবার দেখা হচ্ছে বিকেল ঠিক 4টের সময়। অনেক ধন্যবাদ অনন্যাদিকে।
হ্যাঁ, 4টে থেকে 7টা অবধি অনলাইন, যাদের দরকার চট জলদি বুকিং করে নেবেন।
অনলাইন আছে, হ্যাঁ, বুকিং করুন। নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।